বর্তমান সরকার এরকম একটা বেহেশত এবং দোজখের মাঝামাঝি জায়গাটা আছে। আমরা এক্স্যাক্টলি কেউ বলতে পারছি না, স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ধরুন একেবারে অজ পাড়াগাঁয়ের একজন গ্রাম্য মসজিদের খতিব কিংবা মুয়াজ্জিন, কিংবা ধরুন বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি, অথবা ফুটপাতের পাশে দাঁড়িয়ে যে লোকটি সিগারেট বিক্রি করছে বা পান বিড়ি বিক্রি করছে, সবাই বর্তমান সরকারের ব্যাপারে মানে সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারবে না। কেউ হয়তো পক্ষে বলবে, কেউ হয়তো বিপক্ষে বলবে, কিন্তু একটি সরকার যখন থাকে, আওয়ামী লীগ বা বিএনপি বা অন্য যে কোনো রাজনৈতিক দল, তখন সেই সরকারকে কেন্দ্র করে একটা জনমত গড়ে ওঠে। সেই জনমতের ধারাবাহিকতা যেটা থাকে সেটাই হলো সরকারের প্রাণশক্তি বা প্রাণভ্রমরা। তো সেই ক্ষেত্রে বর্তমান সরকারের কোনো জনমত নেই। সরকারের পক্ষে যারা আছে সব ভাষা ভাষা উড়ন্ত জনমত, সকাল বিকাল পরিবর্তন হয়। সরকারের যে সমস্ত লোকজন আছেন যারা সরকারের প্রশংসা করেন তারা ভাড়াটিয়া, আর যারা সরকারের বিরোধিতা করেন তারা সবাই ব্যক্তিগত স্বার্থ দ্বারা পরিচালিত। তো এই অবস্থাতে সরকার যে ক্রান্তিকাল মোকাবেলা করছে, সেই ক্রান্তিকালের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা হলো বাংলাদেশের সঙ্গে দিল্লির বা ভারতের যে সম্পর্ক, স্মরণকালের সবচেয়ে খারাপ সম্পর্ক। সীমান্ত প্রায় বন্ধ, ব্যবসা বাণিজ্য একেবারে তলানিতে নেমেছে এবং বাংলাদেশের যে সকল আমদানি পণ্য আমরা ভারত থেকে আনি, সেখানে তারা একটার পর একটা বাধা তৈরি করে ফেলেছে। তো ভারত একটা বড় রাষ্ট্র, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে তাদের যদি তারা এক্সপোর্ট না করে তাদের কিছু আসে যায় না। বছরে হয়তো তারা $40 বিলিয়ন মতো এক্সপোর্ট করে বাংলাদেশে। তা আমাদের দেশে $40 বিলিয়ন বিরাট ব্যাপার, কিন্তু ভারতের জন্য এটা কোনো বিষয় নয়। এখন ভারত যদি এই $40 বিলিয়ন যে রপ্তানি পণ্য বাংলাদেশে রপ্তানি না করে, আমাদেরকে বিকল্পভাবে যদি চায়না থেকে আনতে হয়, অন্য কোনো দেশ থেকে আনতে হয়, এবং খরচ যদি $40 বিলিয়ন পরিবর্তে 50 বিলিয়ন হয়, 60 বিলিয়ন হয়, আমাদের কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে এবং আমরা এক বছর টিকে থাকতে পারবো না। এবং ঠিক সেই অবস্থাটা তৈরি হয়েছে। বিশেষ করে আমাদের যে শিল্পের কাঁচামাল, আমাদের ভোগ্য পণ্য এবং আমাদের দেশের যে কিছু মেশিনারিজ রয়েছে, এই বিষয়গুলো, তার সঙ্গে সঙ্গে পর্যটন, তারপরে চিকিৎসা, সব ক্ষেত্রে ভারত যে এম্বার্গো দিয়েছে তার ফলে আমাদের অনেক কিছু তছনছ হয়ে গিয়েছে।
দ্বিতীয়ত যেটা আছে সেটা হলো বাংলাদেশ থেকে আমরা যে ভারতে রপ্তানি করি, শুল্কমুক্ত সুবিধায় রপ্তানি করি, সেখানেও রাজ্যের সব বাধা এবং বিঘ্ন তারা তৈরি করেছে। আমরা ভারতের অনেকগুলো বন্দরকে, বিমানবন্দরকে ট্রানজিট পোর্ট হিসেবে ব্যবহার করতাম। এখন ভারত সেগুলো বন্ধ করে দিয়েছে। আমরা এখন সেই ট্রানজিট পোর্ট হিসেবে ব্যবহার করতে পারছি না বিমানবন্দরকে, এবং হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে আমাদেরকে গচ্চা দিতে হচ্ছে। অর্থাৎ গার্মেন্টস রপ্তানি করার ক্ষেত্রে আমরা ভারতের বন্দরগুলো ব্যবহার করে আমরা ইউরোপ আমেরিকাতে রপ্তানি করতাম। এবং এটা কি সেটা বোঝাতে গেলে আরও যাকে বলা হয় আপনাদের, যাকে বলা অনেকে ধৈর্যচ্যুতি ঘটতে পারে, কিন্তু ব্যবস্থাটা হলো যে আমরা ধরুন আমেরিকাতে যদি, আমেরিকা দুটো আছে, ওয়েস্ট কোস্ট এবং ইস্ট কোস্ট, দুটো এলাকা। এখন ওয়েস্ট কোস্টের যে সকল বন্দর রয়েছে সে সকল বন্দরে আমরা সমুদ্রপথে মাল পাঠাবো। তো সমুদ্রপথে মাল পাঠাবো, আমাদের গার্মেন্টস কোম্পানিকে বলা হলো যে আগামী 60 দিনের মধ্যে আপনি মাল পাঠাবেন। ভালো কথা, কিন্তু আমাদের সমস্যার কারণে প্রায় দেখা যাচ্ছে যে মাল তৈরি করতে দেরি হয়, গ্যাস নেই, বিদ্যুৎ নেই, শ্রমিক অসন্তোষ। তো হাতে সময় আছে মাত্র 20 দিন, এবং এই 20 দিনের মধ্যে যদি আমি মাল পৌঁছাতে না পারি তাহলে কি হবে, পুরো মাল যাকে বলা হয় বায়াররা নেবে না, ফলে গার্মেন্টসগুলো ধসে যাবে। তো সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা দূর করার জন্য আমরা কি করি, এয়ারে মাল পাঠাই অথবা সি এয়ারে করি। অর্থাৎ আমাদের বাংলাদেশ থেকে ধরুন একটি জাহাজে করে মাল পাঠাতে যদি 30 ডেজ লাগে, তো সেক্ষেত্রে আমরা যদি এয়ারে করে এখানে মাল পাঠাই, যাকে বলা হয় ভারতের নাভাশিবা পোর্টে, এবং সেখান থেকে যদি আমরা জাহাজে পাঠাই, এটা এক ধরনের বিকল্প। অথবা আমরা এখান থেকে কন্টেনারে পাঠালাম নাভাশিবা পোর্টে, ওখান থেকে আমরা এয়ারে পাঠালাম। তো এগুলো করে ব্যবসায়ীরা তাদের ব্যবসা টিকিয়ে রাখে এবং হাজার হাজার কোটি টাকা তারা লাভ করে। ভারত এই সুবিধাটা শেখ হাসিনার জমানাতে দিয়ে এসেছিল, এটা এই সময় বন্ধ করে দিয়েছে। এবং আমাদের বেশ কয়েকটি স্থলবন্দর, বিশেষ করে বেনাপোল, অনেকগুলো পণ্যের আমদানি এবং রপ্তানি এই বেনাপোল বন্দর দিয়ে করা যাবে না। এই নিষেধাজ্ঞার ফলে পুরো আমদানি এবং রপ্তানি মুখ থুবড়ে পড়েছে। তো এ সকল কারণে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করা আমাদের এই বর্তমান ইউনূস সরকারের জন্য রীতিমতো একটা ফরজে কেফায়া। এছাড়া এই সরকার দীর্ঘমেয়াদে টিকতে পারবে না। এই গেল একটা। অন্যদিকে যেটা হচ্ছে, সরকার এই মুহূর্তে চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলেছে এবং ঘন ঘন আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কর্তা ব্যক্তিরা চীন দেশে যাচ্ছেন, যেটা ভারত আরও বিক্ষুব্ধ হয়ে পড়েছে, ভীষণ রকম বিক্ষুব্ধ হয়ে পড়েছে। এবং এরই মধ্যে যেটি হচ্ছে সেটা হলো চীনের সঙ্গে কতগুলো কৌশলগত সামরিক চুক্তি, সামরিক সম্পর্ক, তারপরে কৌশলগত অর্থনৈতিক সম্পর্ক, এগুলো নিয়ে খুব কথাবার্তা হচ্ছে। যখন এ সকল বিষয়াদি নিয়ে কথাবার্তা হচ্ছে, ঠিক সেই সময়টিতে আমেরিকার যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথা বলার মধ্যে তিনি যে সকল বিষয় আলোচনা করেছেন সেখানে আমাদের যে পাক ভারত উপমহাদেশে মার্কিন স্বার্থ দেখার জন্য একটা চুক্তি রয়েছে, ইন্দো প্যাসিফিক ট্রিটি, আর আরেকটা সংগঠন রয়েছে কোয়াড। তো শেখ হাসিনার পতনের মূল কারণ ছিল সেই ইন্দো প্যাসিফিক চুক্তিতে বাংলাদেশের অন্তর্ভুক্তি আর কোয়াডে সংযুক্তি, কোয়াডে অংশগ্রহণ করা। তো এই কাজটি শেখ হাসিনা করতে পারেনি মূলত চীনের কারণে। তো এখন এই যে আমেরিকা, সে আমেরিকা আবার নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিচ্ছে কোয়াড এবং ইন্দো প্যাসিফিক নিয়ে। আবার আমেরিকার সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে আমেরিকা বলছে যে ঠিক আছে, তারা যদি কোয়াডে আসে, ইন্দো প্যাসিফিকে যদি যুক্ত হয় এবং সেখানে চট্টগ্রাম বন্দর যদি ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়া হয়, আমেরিকান কোম্পানি, দুবাই পোর্ট, তো নাম দুবাই পোর্ট, ডিপি ওয়ার্ল্ড, কিন্তু এটার মালিকানা আমেরিকান। তো এটা যদি ইউনূস সরকার করে, তারপরে সেন্ট মার্টিন নিয়ে যে সকল কথাবার্তা শুনছি সেগুলো যদি হয়, তারপরে করিডোর নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে সেগুলো যদি হয়, তাহলে ভারতের উচিত ইউনূস সরকারকে সহযোগিতা করা এবং এই কাজটি করলে তাদেরকে চীন থেকে সরানো যাবে। এবং চীনের সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা গভীর সম্পর্ক হয়ে যায়, তাহলে আর যা হোক না কেন, চীন তো এরকম একটা রেজিম, তারা কখনো কোনো দেশে গণতন্ত্রকে প্রমোট করে না, তারা সবসময় ফ্যাসিবাদী, তারপরে স্বৈর শাসন, একদলীয় শাসন, এগুলোকে সবসময় তারা প্রমোট করে। আর আমেরিকা এবং ভারত আর যাই হোক না কেন, তারা তাদের মতো করে সেখানে একটা গণতন্ত্রের যাকে বলা হয় একটা সাইনবোর্ড তারা রাখে। তো সেই দিক থেকে আমেরিকা প্রথমত সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা ডিল করতে চাচ্ছেন এবং যেটা এখন স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় গ্রহণ, তার ক্ষমতার পদায়ন, তার ক্ষমতায় থাক ডিপি ওয়ার্ল্ড, কিন্তু এটার মালিকানা আমেরিকান। তো এটা যদি ইউনূস সরকার করে, তারপরে সেন্ট মার্টিন নিয়ে যে সকল কথাবার্তা শুনছি সেগুলো যদি হয়, তারপরে করিডোর নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে সেগুলো যদি হয়, তাহলে ভারতের উচিত ইউনূস সরকারকে সহযোগিতা করা।
এবং এই কাজটি করলে তাদেরকে চীন থেকে সরানো যাবে এবং চীনের সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা গভীর সম্পর্ক হয়ে যায়, তাহলে আর যা হোক না কেন, চীন তো এরকম একটা রেজিম, তারা কখনো কোনো দেশে গণতন্ত্রকে প্রমোট করে না। তারা সবসময় ফ্যাসিবাদী, তারপরে স্বৈরশাসন, একদলীয় শাসন, এগুলোকে সবসময় তারা প্রমোট করে। আর আমেরিকা এবং ভারত আর যাই হোক না কেন, তারা তাদের মতো করে সেখানে একটা গণতন্ত্রের যাকে বলা হয় একটা সাইনবোর্ড তারা রাখে। তো সেই দিক থেকে আমেরিকা প্রথমত সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা ডিল করতে চাচ্ছেন এবং যেটা এখন স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় গ্রহণ, তার ক্ষমতার পদায়ন, তার ক্ষমতায় থাকা এবং ক্ষমতা পরিচালনা, সব কিছুর পিছনে আমেরিকার যে একটা বিরাট ভূমিকা আছে, সেটা ডিপ স্টেট হতে পারে, সেটা আরও অনেক কিছু হতে পারে, যার কিছু কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা মেন্টর, যারা তার তাত্ত্বিক গুরু এবং এই সরকারকে যারা টিকিয়ে রেখেছেন, তাদের বুদ্ধি দ্বারা, প্রজ্ঞা দ্বারা তারাই স্বীকার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা আসার পেছনে আমেরিকার ডিপ স্টেটের একটা বিরাট ভূমিকা ছিল এবং শেখ হাসিনার পতনের পেছনে আমেরিকার সরাসরি সক্রিয়, আবার বলছি সরাসরি সক্রিয় একটা ভূমিকা ছিল। তো কাজেই আমেরিকাকে আসলে বাদ দেওয়া সম্ভব নয়, আমেরিকাকে কোনো অবস্থাতেই অ্যাভয়েড করা সম্ভব নয় এবং কোনো অবস্থাতেই আমেরিকাকে অ্যাভয়েড করে চীনের সঙ্গে বন্ধুত্ব করা এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাই যদি হয় তাহলে এই চীনের সঙ্গে যা কিছু হচ্ছে সেটা রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের জন্য একটা বুমেরাং হয়ে যাবে আগামী দিনগুলোতে। এবং আমরা লক্ষ্য করলাম যে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র এবং পররাষ্ট্র সচিব, তিনি বাংলাদেশের ব্যাপারে বেশ নরম কথা বলেছেন, একেবারে নজিরবিহীন। এবং বাংলাদেশের সঙ্গে আলোচনা করা এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিবাদমান সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর ব্যাপারে একটা ইতিবাচক সমাধানে পৌঁছানোর ব্যাপারে ইতিমধ্যে দিল্লি অনেকটা গ্রিন সিগন্যাল দিয়েছে। তো এই যে গ্রিন সিগন্যাল, অর্থাৎ দিল্লি এবং আমেরিকার গ্রিন সিগন্যাল, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি গ্রহণ করা এবং ক্ষমতা পরিচালনা সব কিছুর পিছনে আমেরিকার যে একটা বিরাট ভূমিকা আছে, সেটা ডিপ স্টেট হতে পারে, সেটা আরও অনেক কিছু হতে পারে, যার কিছু কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা মেন্টর, যারা তার তাত্ত্বিক গুরু এবং এই সরকারকে যারা টিকিয়ে রেখেছেন, তাদের বুদ্ধি দ্বারা, প্রজ্ঞা দ্বারা তারাই স্বীকার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা আসার পেছনে আমেরিকার ডিপ স্টেটের একটা বিরাট ভূমিকা ছিল এবং শেখ হাসিনার পতনের পেছনে আমেরিকার সরাসরি সক্রিয়, আবার বলছি সরাসরি সক্রিয় একটা ভূমিকা ছিল। তো কাজেই আমেরিকাকে আসলে বাদ দেওয়া সম্ভব নয়, আমেরিকাকে কোনো অবস্থাতেই অ্যাভয়েড করা সম্ভব নয় এবং কোনো অবস্থাতেই আমেরিকাকে অ্যাভয়েড করে চীনের সঙ্গে বন্ধুত্ব করা এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাই যদি হয় তাহলে এই চীনের সঙ্গে যা কিছু হচ্ছে সেটা রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের জন্য একটা বুমেরাং হয়ে যাবে আগামী দিনগুলোতে। এবং আমরা লক্ষ্য করলাম যে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র এবং পররাষ্ট্র সচিব, তিনি বাংলাদেশের ব্যাপারে বেশ নরম কথা বলেছেন, একেবারে নজিরবিহীন। এবং বাংলাদেশের সঙ্গে আলোচনা করা এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিবাদমান সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর ব্যাপারে একটা ইতিবাচক সমাধানে পৌঁছানোর ব্যাপারে ইতিমধ্যে দিল্লি অনেকটা গ্রিন সিগন্যাল দিয়েছে। তো এই যে গ্রিন সিগন্যাল, অর্থাৎ দিল্লি এবং আমেরিকার গ্রিন সিগন্যাল, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি গ্রহণ